74 পৃষ্ঠার 9 নম্বর সমাধান করব। 9 নম্বরের অঙ্কগুলো সমাধান করবো। দেখো 1 নম্বরে দেওয়া আছে, দেখো 3 ভাগ 0.642, এর আবার প্রথমেই দশমিক দিয়ে ঝামেলা বাজিয়ে দিয়েছে। তাহলে প্রথমেই দশমিকের আগে যাওয়ার জন্য আমি শূন্য নিচে শূন্য বসিয়ে দিলাম। তোমাদের বইয়ে এইভাবে দেওয়া আছে, আমরা বলি আমরা ওইভাবে অঙ্ক করছি। তারপরে 6, তাহলে শূন্য দশমিক আমি ছুঁয়ে আসলাম, হ্যাঁ দশমিকের পরে আমি যাচ্ছি, 6টা নামিয়ে দিলাম, 6 যাবে, দেখো 2 6 নামলো, 4, তার মানে কি একবার যাচ্ছে, তাহলে 2, দেখো 4 বিশ যাচ্ছে, তাহলে 0, অতএব উত্তর কত হয়েছে 0.214। এবার আমরা 2 নম্বরটা দেখি। 2 নম্বরটা দেখছি যে 7 ভাগ 0.749, এই যে এই অবস্থায় থাকছে, তাহলে শূন্য দশমিক মতো বসিয়ে দিলাম। এই যে এইটা তোমরা বাড়তি আমরা করছি, হ্যাঁ দশমিক পর্যন্ত তোমাদের এই দশমিক পর্যন্ত চলে গেলাম। তাহলে আমি এবার 7 নামাইছি, দেখো 7 নামাইছি, তাহলে 7 একে 7, 4 নামাইলাম। চার নামে ঝামেলা বাঁধালাম, চার নামে কারণ 4 ছোট, 7 থেকে 4 ছোট যাচ্ছে না, তাহলে এখানে একটা শূন্য বসবে, এখানেও একটা শূন্য বসবে, তাহলে এই 4 নামই গেল। এবার এই 9 নামতে পারবে, একবারে দুটো নামে না, একবার 4 নামিয়েছিল, এইবার আর 9 ওখানে নামবে না, হ্যাঁ সেই জন্য। তাহলে এখানে 7 7টা 49, অতএব উত্তর দশমিক পর্যন্ত চলে গেলাম, শূন্য নিচে শূন্য বসিয়ে দিলাম, এই যে দশমিকটা এখানে হয়েছে এটুকু, হ্যাঁ এবার 4 নেমে গেল। আর 4 নামে তো ঝামেলা বাঁধিয়ে দিল, 4 নামে ঝামেলা বাঁধিয়ে দিল কি, আমি এইখানে 4 দিয়ে 4 কে যাইছে না, তাহলে কি হবে, এইখানে একটা শূন্য বসিয়ে দিয়ে আসি, এখানে একটা শূন্য বসিয়ে দিয়ে আসলে এখানেও একটা শূন্য, এইবার 4 নেমে গেল, এইবারের পাশে শূন্যটা নামতে পারবে, মানে এক ঘর গেলে গা নামতে পারবে। তাহলে আমি এখানে থেকে দেখি 5 8 40, তাহলে দেখো 5 নামছে, তাহলে দেখো 8 হয়েছে। এবার আমি কথা পাইছি, দেখো 1 যদি দিই, অতএব উত্তর কত হলো বলো, হ্যাঁ 0.081। এবার আমি যদি 4 করি, 4 করি দেখো 10.812, 4 4 ভাগ 10.812। তাহলে 4 দোকানে 8, 2, এই দশমিকের উপরে যাইতে হয়েছে আমাকে, কি করবো? দশমিকের উপরে যাইতে হলে দশমিক আমাকে দিয়ে আসতে হবে এখানে একটা 8, এবার একটা সংখ্যা নামাতে পারছি 7, একসাথে দুটো সংখ্যা নামাইতে যায় না, দুটো সংখ্যা নামাইতে হলে এখানে একটা শূন্য আসতে হবে, একটা সহজ কথা। তাহলে 28, 1 নামাইলাম, এক নামিয়ে এই যে একসাথে তো 2 আর নামাইতে পারবো না, তাহলে 2 যদি নামাইতে হয় তাহলে এখানে একটা শূন্য দিয়ে আসতে হবে, এখানেও একটা শূন্য দেবো, তাহলে আমি এই যে 1, এই বীর এখানে 2 নামাবো, তাহলে 3, দেখো 12, এর নিচে 0, তাহলে 2.703। অতএব উত্তর 2.703। যখনই আমরা দেখো একসাথে দুটো নামাতে পারবো না, এখানে 1 ছিল, একে গেল না বলে এইখানে একটা শূন্য বসেছে, নিচে একটা শূন্য বসেছে, এই বীর এক নামিয়ে দিছি, এই যে এই বীর দুইটা নামতে পারছি, একসাথে কখনো দুটি সংখ্যা নামাই যায় না। দেখো প্রথমে আমি 6কে একটা সংখ্যা আছে দিলাম 6, শূন্য নিচে শূন্য বসিয়ে দিলাম, এখানেও শূন্য বসিয়ে দিলাম। এবার এই যে দশমিকটাকে এখানে থুয়েছি, এখন এই শূন্যটাকে আমি নামাইলাম, শূন্য নিচে শূন্য বসিয়ে দিলাম। এখন 3কে এবার নামাবো, ও এই শূন্যের জন্য আমি আরেকটা শূন্য পাবো, এই শূন্যটার জন্য এইটি, আর এই শূন্যটার জন্য এই যে এই শূন্যটা। এবার 3কে নামাইলাম, 3কে নামিয়ে ঝামেলা হলো, 6 থেকে 3 ছোট, 6 থেকে 3 ছোট হওয়ার কারণে এখানে আরেকটা শূন্য আমি পাবো, এখানে আরেকটা শূন্য পাবো, পাবো না, হ্যাঁ আরেকটা শূন্য পাবো। তাহলে সেই শূন্যের জন্য আমি এর নিচে একটা শূন্য বসিয়ে দিলাম, 3 না হলো, এইখানে আমি একটা শূন্য পাবো। কেন? এই যে এই শূন্যটার জন্য, এই যে যাইছে না বলি এখানে একটা শূন্য, মানে দশমিকের পরে 3-এর পরে সব শূন্য বসাই যায় 5। অতএব উত্তর 10.005। তাহলে শূন্য বসাইলাম, দশমিক, এখানেও দশমিক বসাইলাম, শূন্যর জন্য এখানে একটা শূন্য বসাইলাম, 3 নামি গেল। এইখানে একটা শূন্য বসাইলাম, এখানেও একটা শূন্য বসাইলাম, এখানে শূন্য বসাবো, এখানে শূন্য বসালাম। হ্যাঁ, এবার দেখো এই শূন্যের জন্য তাহলে এখানে শূন্য বসবে না, তাহলে 3 8 24, 6 বসাইলাম, দেখো যাইছে না, যাইছে, যাইছে না। তাহলে এখানে আরেকটা শূন্য বসাইলাম, তাহলে এখানেও আমি একটা শূন্য পাইলাম। তাহলে 7 8 56, চার নামাইলাম, এখানে আর একটা শূন্য বসাইলাম, এইখানে আর একটা শূন্য পাইলাম, তাহলে পাঁচ পাঁচটা 40। অতএব উত্তর। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে অবশ্যই যুক্ত থাকবে এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে।